মাটির হাঁড়িতে আজকেও কী রান্না করলাম? আমার মনে হচ্ছে অনেকেই দেখে বলতে পারবেন না, যেটা ধারণা করছেন মোটেও সেটা নয়, একদমই ভিন্নধর্মী একটা কিছু। তো চলুন আজকে বলবো এবং সাথে সংসারের টুকিটাকি নানান কথা বলবো এবং দেখাবো। হ্যালো ফ্রন, আসসালামু আলাইকুম। আমি চিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রায় দু বছর পরে আমি হচ্ছে গিয়ে হলুদ মরিচের বয়াম চেঞ্জ করলাম। আমি হচ্ছে এর আগেও কাচের বয়ামই রাখতাম। একদম ফার্স্টে, মানে আমার তিন বছর হয়েছে সংসার শুরু, প্রথম দিকে আমি হচ্ছে কিছু আরএফএলের জারে রেখেছিলাম, এরপর কফির কিছু জারে রেখেছিলাম। মানে এখন প্রায় দুই বছর হয়ে গেছে একই জারে, মনে হচ্ছিলো এই জারগুলো চেঞ্জ করা দরকার। তো এই যে জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার অনেক দিন থেকেই বাসায় ছিল, মানে অনেক আগে আমি নিয়েছিলাম, অন্য কিছু রাখতাম। তো এগুলোর চারটা জার আছে, তো ভাবলাম যে হলুদ মরিচ এবং জিরা ধনিয়ার গুঁড়ো এগুলো আমি রাখবো। তো আজকে আমি দুইটা চেঞ্জ করছি, পরে আমি দুইটা চেঞ্জ করে নেব। আমার আসলে সংসারের টুকিটাকি অনেক কিছু চেঞ্জ করতে একটু টাইম লেগে যায়। টাইম বলতে মানে গুছাতে টাইম লেগে যায়। আমি যদি ভেবে রাখি যে আমি আসলে রান্নাঘরের এই পরিবর্তনগুলো করব, তবে সেটা করতে করতে আমার অনেকটা বেশি একটা লেন্দি প্রসেসে চলে। কারণ আমি আসলে বললেই যে একটা জিনিস পুরো ওলটপালট করে ফেলবো, এই সময়টা, সেই যে একটা দীর্ঘ সময়, সেটা আমি হাতে নিয়ে করতে পারি না। ও আচ্ছা, বলে রাখি, হাঁড়িতে কী দেখেছিলেন জানেন? ওটা ছিল গিয়ে আজকে আমি কচু রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, সেটাই আমি সেদ্ধ করেছিলাম। একদমই ভিন্নধর্মী কিছু না বলেন তো। তবে চলুন আজকে কিন্তু আরও একটা জিনিস শেয়ার করছি, বাচ্চাদেরকে পাঙ্গাস মাছ খাওয়ানোর নিনজা টেকনিক। বাসায় কেউ পাঙ্গাস মাছ খায় না, মোটামুটি বলতে পারেন আমি ছাড়া বাকি কেউই খেতে চায় না। তাই হচ্ছে গিয়ে আমি তাদেরকে খাওয়ানোর জন্য, তাদেরকে বলতে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমি এই প্রসেসটা ফলো করে থাকি। যেহেতু এই মাছগুলো অনেক বড় সাইজের, মানে আমাদের নিজেদের পুকুরেরই মাছ, ছয় সাত কেজি ওজনের হয়, মাছগুলো খুবই মানে পরিপুষ্ট হয়। তো এগুলোর মাঝখানের মাছগুলো খুব ভালো সারি, তো সেগুলো দিয়ে তাও খেতে চায় না। তাই আমি একটা প্রসেসে হচ্ছে গিয়ে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তাই আমি মাঝখানের কিছু মাছ নিয়েছি এবং সেগুলো হলুদ মরিচ, তারপর হচ্ছে গিয়ে সব ধরনের বাটা মশলা দিয়ে সেদ্ধ করে দিয়েছি লবণ দিয়ে। তারপরে হচ্ছে আমি তার আশেপাশে যে তেলটা থাকে পাঙ্গাস মাছের সেটা ফেলে দিয়েছি, আর মাঝখানের মাছটা নিয়েছি এবং সেই মাছটা আমি হচ্ছে গিয়ে হাত দিয়ে ম্যাশ করে তার সাথে দুইটা ছোটো সাইজের আলু ম্যাশ করে নিয়েছি, তার সাথে কাবাব মশলা, গরম মশলা, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি এবং সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না দিয়ে আপনার কিন্তু এখানে চাইলে হচ্ছে গিয়ে আপনি টোস্টের গুঁড়া কিংবা হচ্ছে ব্রেড এগুলো কিন্তু মিক্স করে দিতে পারেন, তো কর্নফ্লাওয়ারও দিতে পারেন, মানে যেটা আপনার কাছে সহজ মনে হয়। তারপরে আমি কিন্তু হাতে শেপে কাবাবের আকারে করে নিয়েছি। তারপর আমি একদম অল্প তেলে এগুলোকে ভেজে নেব, মানে মোটামুটি একটা তেলে যে এপিট ওপিট করে ভাজা যাবে তেমন একটা তেল নিয়ে ফ্রাই প্যানে আপনি হচ্ছে আস্তে আস্তে ভেজে নিতে পারেন। এই প্রসেসে যদি বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু তারা অনায়াসে মাংস ভেবে খেয়ে নেবে। তো যেহেতু এগুলো পাঙ্গাস মাছের একদম বললাম যে শাড়ি ছিল মাঝখানের মাছগুলো, আমার বাচ্চারা তো বলেই ফেলেছে এগুলো কি মাংস নাকি, তারা আসলে এটার একদম কাবাবের মশলাটা দিলে এটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসে, বোঝাই যায় না মাছ নাকি মাংস। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।